জি, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ আপনাদের একটি আদর্শ খামার, গরুর খামার দেখাবো। এটি হচ্ছে পটুয়াখালীর সদর উপজেলার ভুরিয়া ইউনিয়নে। একটি খামার আসলে এমন আদর্শই হওয়া উচিত যেখানে মনোরম পরিবেশ থাকবে, যেখানে প্রয়োজনীয় ঘাস থাকবে, সহ যাবতীয় সুযোগ সুবিধা থাকবে। এবং এই খামারটি সব থেকে বড় একটি বিষয় হচ্ছে যে খামারের যে বাছুরগুলো আছে সেগুলো কিন্তু দিনের বেলায় উন্মুক্ত রাখা হয়। আপনারা দেখছেন যে এখানে উন্মুক্তভাবে রাখা হয়েছে এবং তারা ঘুরে বেড়াচ্ছে। এটি গরুর জন্য বেশ উপযোগী একটি পরিবেশ এবং এখানে একটি পরিচ্ছন্ন পরিবেশে ঘুরে বেড়াচ্ছে। আমরা যারা অনেক সময় দেখি যে বিভিন্ন ইউটিউবে বা ইন্টারনেটে ভিডিও দেখে যারা খামার করে ফেলেন, যে সেখানে এরকম ব্যবস্থা থাকে না যে উন্মুক্ত জায়গায় গরু বাছুরগুলো ঘুরে বেড়ানোর সুযোগ থাকে না, যার ফলে কিন্তু আপনার গবাদি পশুর বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হয়। দেখছেন যে কত সুন্দর বাছুর এখানে তিনি তৈরি করছেন। একটি বিষয় হচ্ছে যে এই খামারগুলোর পজিটিভ ভালো দিকগুলো হচ্ছে যে এই খামারে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের সুযোগ রয়েছে এবং এর ফলে এখানে তার গবাদি পশু নিয়ে যে তার বিভিন্ন সংকট সেটি হয়নি। আমরা একটু আপনাদেরকে দেখাবো যে যারা একেবারে গরু লালন পালনের ক্ষেত্রে ঘাস নির্ভর থাকে না, তারা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই খামারের সব থেকে বড় যে সুযোগটা উনি যেটি করছেন সেটি হচ্ছে যে বিশাল জায়গা জুড়ে ঘাসের জমি তৈরি করেছেন এবং সারা বছর যেখানে ঘাস উৎপাদন করে থাকে নেপিয়ার ঘাস, এটি গরু পালনের জন্য বেশ উপযোগী এবং একটি সুষম খাবার বলা যায়, যার কারণে তার কিন্তু খামারের যে গাভীগুলো সেটি নির্ধারিত সময়ে বাচ্চা কনসেপ্ট করছে, বাচ্চা হওয়া পরবর্তী বিভিন্ন জটিলতা সেটি থেকে মুক্ত হচ্ছে। দেখছেন যেখানে ঘাসের বিশাল প্লট তারা রেখেছেন, এটি সারা বছর তার এখান থেকে ঘাস সরবরাহ করতে পারেন এবং তার যে জমির যে গবাদি পশুর যে গোবর সেটিও কিন্তু এই প্লটে ব্যবহার করছেন সার হিসেবে। এবং দেখছেন যে ঘাসগুলো কিন্তু বেশ চমৎকার নেপিয়ার জাতীয় ঘাস। আমার যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে যারা আপনি খামার করতে যাচ্ছেন, গবাদি পশু কিংবা ছাগল লালন পালন করতে যাচ্ছেন, আপনাকে একটা বিষয় নিশ্চিত করতে হবে যে আপনাকে তার কাঁচা ঘাস সে সংস্থান যেন আপনার থাকে। আপনার একটা বিষয় হচ্ছে যে আপনার হাতে টাকা আছে, আপনি প্রচুর দানাদার খাবার কিনলেন, খড়কুটা কিনে গরুকে খাবার দিলেন, আসলে এটি তার খাবার না। গরুর খাবার হচ্ছে ঘাস। এটি আপনি আমরা ছোটবেলা থেকেই বই পুস্তকে পড়ে এসেছি যে ঘাস, কাঁচা ঘাস হচ্ছে, সবুজ ঘাস হচ্ছে গবাদি পশুর খাবার এবং সেটি সেটি তাকে দিতে হবে। হয়তো মোটা তাজাকরণ বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি হিসেবে অতিরিক্ত খাবার হিসেবে আমরা দানাদার খাবার এগুলো ব্যবহার করতে হয়, তবে কোনো অবস্থাতেই সেটি কাঁচা ঘাসের সমকক্ষ বা এগুলো বা কাছাকাছি হতে পারে না। এবং এই দানাদার খাবারের কিন্তু এখন অনেক বেশি উচ্চ মূল্য। সেই ক্ষেত্রে আপনি এই দানাদার খাবার খাইয়ে বা খড়কুটো খাইয়ে যদি গরুকে লালন পালন করেন, আপনার বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বেন। যেই এই খামারটির যে বড় যেটি গুণ, এটি হচ্ছে খোলামেলা পরিবেশে গরু লালন পালন করা এবং এই লালন পালন করার পাশাপাশি তার যে ব্যবস্থাপনাটা, পরিচ্ছন্ন একটি পরিবেশ, এটিও কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের কাছে। অনেকেই বিশেষ করে যারা বিদেশে থাকেন বা যাদের অর্থকড়ি রয়েছেন, তারা দেখা যায় যে এরকমের খামার করে ফেলে হুট করে। তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে যে আপনি খামার করার আগে আবারও এই সুযোগ সুবিধাগুলো আপনার রয়েছে কিনা সেটি আপনাকে নিশ্চিত করতে হবে। যেমন এখানে গরুর বাছুর রাখার জন্য তার ভিন্ন ব্যবস্থা রয়েছে। সারাদিন এখানে গরুর বাছুর এই সবুজ মাঠে ঘুরে বেড়ায়। এর ফলে যে ভিটামিন ডি, এই ডি এর কিন্তু যে অভাব সেটি হয় না। এখানে তার যে গরুর বিভিন্ন ধরনের সমস্যা হয় দাঁড়িয়ে থাকলে, বাচ্চাদের গ্রোথ এটি হয় না। এবং এটি বলা যায় যে আদর্শ খামার। এই রকমের সুযোগ সুবিধা না থাকলে আমি তাকে পরামর্শ দিব যে আপনারা অবশ্যই আপনি গরুর খামার করবেন, আপনি অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করেন। আমরা এখানে আমাদের কামাল ভাই আছে, কামাল ভাইয়ের কাছ থেকে জানবো যে এই খামারটা দেখে তার কেমন লাগছে। আসলে এই যে খামারটার কোন বিষয়গুলো আপনার ভালো লাগছে এবং এটি একটি আদর্শ খামার হিসেবে এটির আপনি কেমন অবস্থায় রাখবেন?
জি, ধন্যবাদ আরিফ ভাই। আমার দেখা এই দক্ষিণবঙ্গে আসলে খামারের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমরা সেই বৈশিষ্ট্যগুলো সাধারণত চোখে পড়ে না। যেমন সাধারণত আমরা খামার করি একটা শেডের মধ্যে দড়িতে বেঁধে বছরের পর বছর রেখে আমরা গরু পালতে অভ্যস্ত, কিন্তু এটা তো সায়েন্টিফিক না। আদর্শ খামার বলতে যেটা বোঝায় সেটা অবশ্যই গরুকে ভিটামিন ডি রোদের থেকে ন্যাচারাল পরিবেশে ঘোরাঘুরি করবে, রোদের মধ্যে বিচরণ করবে, মাটিতে হাঁটবে, মাটি থেকে ঘাস খাবে। তো সে ধরনের সাধারণত আমাদের এলাকায় চোখে পড়ে না। সবাই দড়িতে বেঁধে চারিতে করে আমরা খাবার দেই, বেঁধে রাখি। তাতে গরুগুলো অনেক অপুষ্টিতে ভোগে এবং বিশেষ করে ভিটামিন এডি থ্রি যেটা এডিই থ্রি, এগুলো থেকে যথেষ্ট ডিফিসিয়েন্সি থাকে, যে কারণে গরু কনসেপ্ট করে না। তো সেক্ষেত্রে আমি এই খামারটি, আনিসুর রহমান সাহেবের খামারটি আমি দেখে খুবই ভালো লাগছে। তার আদর্শ ও যে সায়েন্টিফিক ওয়েতে যে যে নিয়মগুলো আছে সেগুলো মেনে সে খামারটা পরিচালনা করে এবং খামারটি ছোট পরিসরে করেছে সে, কারণ উনি ভদ্রলোক চাকরি করে, হয়তোবা বড় আকারের করলে তার জন্য একটু সামলানো মুশকিল। কিন্তু আদর্শ বলতে যেটা বোঝায় তার অনেকটাই তার এই ছোট্ট খামারের মধ্যে প্রতীয়মান হচ্ছে। তো আমি খামারিদেরকে অনুরোধ করব, যাদের এই ধরনের ল্যাকিংসগুলো আছে তারা যেন অতি সত্বর তাদের ছোট পরিসরে হলেও একটা বিচরণের জায়গা রাখে এবং রোদে মাটিতে গরুগুলোকে ছেড়ে দেয়। চারপাশে বেড়া আছে যাতে গরুগুলো দূরে চলে না যেতে পারে। তো আমি এই খামারিকে অনুসরণ করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ আরিফ ভাই।
জি, ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি কামাল হোসেন, তিনি আসলে বলছিলেন যে একটি আদর্শ খামারের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অবশ্যই থাকতে হবে। এই দেখছেন যে গরুর বাছুরগুলো, এগুলো কিন্তু বাছুর, এই বাছুরগুলো হেঁটে বেড়াচ্ছে। এটি কিন্তু বেশ গরুর জন্য একটা উপযোগী পরিবেশ, যে খোলামেলা পরিবেশে ঘুরতে পারছেন। আপনারা দেখছেন যে আনিসুর রহমান সাহেব, যিনি একজন শিক্ষক, তিনি এই আদর্শ খামারটি পরিচালনা করছেন এবং ছোট পরিসরে বাড়ির উঠোনে কিন্তু এই তার এই যে বাগানটি, তার এই খামারটি, এবং এটি একটি আদর্শ খামারের মডেল আমরা বলতে পারি। এবং এখানে শেখা রয়েছে। আমাদের একটি পরামর্শ থাকবে, যারা গরু বা ছাগল বা গবাদি পশু লালন পালন করতে চান, খামার করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু কিছু সাপোর্ট আপনাকে থাকতে হবে এবং তাহলেই আপনি কিন্তু লাভের মুখ দেখতে পাবেন। নতুবা কিন্তু আপনার প্রচুর অর্থ বিনিয়োগ করেও পরিকল্পনার অভাবে বা সেটি আপনার কাজটি বৈজ্ঞানিক না হওয়ার কারণে আপনি ক্ষতির মুখোমুখি হতে পারেন। যে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং স্বাচ্ছন্দ্যে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পটুয়াখালীতে আপনার আরামদায়ক ও নিরাপদ আবাসনের ঠিকানা এখন সিটি সেন্টার গেস্ট হাউস। সৌন্দর্য, নিরাপত্তা এবং আধুনিক সব সুবিধা নিয়ে তিন তারকা মানের সেবা নিয়ে আমরা আপনার সেবায় নিয়োজিত। ব্যবসায়িক সফর হোক কিংবা পারিবারিক ভ্রমণ, সিটি সেন্টার গেস্ট হাউস হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। তাই আপনার পছন্দের রুমটি বুকিং দিতে আজই যোগাযোগ করুন city centre guest house, fire service road, Patuakhali.